হ্যাঁ, শিওর।
ওই ছোট ভাই কই গেল?
পাথর আর পাথর।
ওই যে আসেন আসেন, আপনি আসেন।
আসলে বিছনাকান্দি
জি জি তুলেন।
পাশে ভারতের পাহাড়,
পাঁচজনই তুলেন, পাঁচজনই তুলেন।
যে পাহাড় দেখছেন না সব ভারতের। আমাদের বাংলাদেশের কিছু পাথর আসছে, এটাই বাংলাদেশের সম্পদ, আর কিছু না। বিকালবেলা হলে এখানে মানুষের ঢল নামবে, এখন তো দুপুরবেলা।
এই যে ওই ছোট ভাই, ওই ছোট ভাইয়ের সাথে লো দুটা।
পাহাড়, বড় বিশাল পাহাড়, ও যে কালো পাহাড় আর পাথরের রাজ্য।
এটা আগে মিডিল হবে এখন। একটু গ্যাপ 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 করে উবে দাঁড়াইলো, গ্যাপ করে একটু হালকা গ্যাপ করে,
বাংলাদেশে আসছে এগুলো পাহাড় থেকে পাথর, পানির সাথে,
একটু হালকা সরে সরে একটু গ্যাপ করে, কেউ যেন গা না কাটে।
স্রোতের সাথে পাথর
ঠিক আছে, এই থাকেন, এই থাকেন, এবার ওকে ওকে ওকে।
গা বেয়ে বেয়ে উঠছে।
বড় ভাই একটু কাকা একটু সাইড দিবেন।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, রেডি রেডি ছোট এই আমার দিকে
অসংখ্য পাথর, আসলে
এই যে রেডি।
চমৎকার একটা লুক, যা নাকি সারাদিন দেখলেও কারোর কোনো স্বাদ মিটবে না। তারপরেও ওখানে মানুষ কিছুক্ষণ থেকে চলে যেতে হয়। কিন্তু বিছনাকান্দিতে আসা খুব কঠিন, রাস্তা এত খারাপ। দেখেন বড় একটা পাথর, এত খারাপ যে কোনো কিছু আসে না, মানে অনেক টাকা দিতে হয় এখানে আসতে গেলে। কারণ হচ্ছে যেহেতু আসার খুব সমস্যা। পাথর দেখেন পানি শুকিয়ে গেছে, পাথর বেশি পড়েছে। বিভিন্ন প্রকারের পাথর আছে, সাদা পাথর, কালো পাথর, বিভিন্ন কালারের পাথর, বিভিন্ন সাইজের অসংখ্য পাথর, পাথর আর পাথর। আসলে এগুলো যারা দেখেছেন তারাই ভালো বুঝবেন, যারা দেখিনি তাদেরকে বোঝানো খুব কঠিন যে আসলে অসংখ্য পাথর, যা নাকি কোটি কোটি টাকা মূল্যের পাথর এখানে পড়ে রয়েছে, কিন্তু এখানে মানুষ নিতে পারে, নেয় না, নিতে পারে না। ওই পাশে আমাদের বিএসএফরা বসে আছে, দেখছেন আপনারা, আগে দেখাইছিলাম। ওই পাশে বাংলাদেশ বিডিআর দুই পাশে টহল দিচ্ছে। একেবারে সীমান্ত বলা যায়, এটা একেবারে সীমান্ত। ওই পাহাড় আছে ভারতের, এই পাথর আছে আমাদের, তার মানে একেবারে সীমান্ত। আসলে দেখলে ভালো লাগে, বারবার আসতে ইচ্ছে করে। আগে একবার আসছিলাম, আবার আসছি। আল্লাহ যদি তৌফিক দেয় আবার আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।